যশোরের অভয়নগরে সাড়ে পাঁচশত বছরের স্মৃতি ধারণ করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে শুভরাড়া পীর খানজাহান আলী রহমতুল্লাহ জামে মসজিদ। ইতিহাস থেকে জানা যায়, পনেরো শতকের শেষ দিকে হজরত খানজাহান আলী রহমতুল্লাহ তার অনুসারী ও সৈন্যবাহিনী নিয়ে যশোরের বারোবাজার এলাকা হতে ভৈরব নদের তীর ধরে পূর্ব দিকে এগিয়ে যান। চলতি পথে তিনি রাস্তা নির্মাণ, দিঘি খনন ও ইসলাম প্রচারের উদ্দেশ্যে মসজিদ স্থাপন করেন। গাছগাছালি ও বাঁশবাগানের মাঝে লাল পোড়া মাটির রঙের মসজিদের মাঝামাঝি একটি গম্বুজ ও চার কোণে চারটি মিনার রয়েছে। খ্রিস্টীয় চোদ্দোশো পঁয়তাল্লিশ থেকে চোদ্দোশো উনষাট সালের মধ্যে কোনো এক সময় তিনি এই মসজিদটি নির্মাণ করেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের বর্ণনা অনুযায়ী এই বর্গাকার মসজিদটির অভ্যন্তরীণ পরিমাণ পাঁচ পয়েন্ট তেরো বর্গমিটার। এছাড়া চার কোণা চারটি অষ্টম কোণাকৃতির টারেট রয়েছে। আর সাড়ে পাঁচশত বছর আগের এই কবরস্থানটি, অর্থাৎ এখানে যার কবর দেওয়া হয়েছে, কথিত আছেন তিনি পীর হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলহিউসাল্লামের সহযোগী ছিলেন বা মসজিদের খাদেম ছিলেন। এছাড়া পার্শ্ববর্তী বাঁশওয়াড়ি গ্রামে মাত্র এক রাতের মধ্যে তিনি একটি দিঘিও খনন করেন বলে ইতিহাস থেকে জানা যায়। বিশাল আকৃতির এই দিঘিটি এখনও কালের সাক্ষী বহন করে আছে। এখানে যেতে হলে উপজেলার নওয়াপাড়া বাজার থেকে প্রায় ষোলো কিলোমিটার দূরত্বে সড়ক ও নদীপথে শুভরাড়া গ্রামে যাওয়া যায়। প্রতিদিনই এই দিঘি এবং মসজিদ দেখতে ছুটে আসেন বিভিন্ন অঞ্চলের ধর্মপ্রাণ মানুষ। আপনারাও চাইলে এখানে আসতে পারেন।